আমরা আমাদের তীর্থভূমি আন্দোলনের তীর্থভূমি সল্ট লেকে বিকাশ ভবনের সামনে অবস্থান করছি এই অবস্থান স্থল থেকেই আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের কর্মসূচি এক্ষুনি ঘোষণা হবে এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন স্বতঃস্ফূর্তভাবে এটা বলা you <laughs> সময় বারোটা আমি বলে দিচ্ছি সবটাই শুনুন একুশ তারিখ আমরা আপাতত ঠিক হয়ে আছে চিঠিটা দেওয়া হয়েছে আমরা ঠিক যেমন ভাবে করেছিলাম ওটা শিয়ালদা থেকে করেছিলাম আমরা সেটা আলাদা আলোচনা করে মৌলানি থেকে আমরা যাবো কারণ হচ্ছে যেমন এটা এই রুটটা চেঞ্জ করতে পারে ওরা যে রুটটা আমাদের দেবে বা বিকল্প আমাদের নবান্ন অভিযান এটা হবে এটা একদম নিশ্চিন্ত যেমন ছিল তাতে যা হবে দেখা যাবে রাস্তায়

আমাদের আর বেতন নীতি করি কিনা আমরা বুঝতে পারছি না অনেক নাটক হয়েছে অনেক নাটক আমরা দেখেছি এবং নাটকের আমাদের এই মাধ্যমে সুতরাং চব্বিশ তারিখ একুশ তারিখ এবং উনিশ তারিখ এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা দেহ ঘোষণা করেছি আমরা বলেছি সরকার পরিবর্তনের লক্ষ্য আমাদের নেই সরকারের নীতি সরকারের মূল্যবাদ পরিবর্তনের জন্য অবস্থান লক্ষ্য উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এটা হচ্ছে সেন্ট্রালি সব দিন উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি দক্ষিণবঙ্গের চারটে পাঁচটা জারা আমি তাদের আপনারা কষ্ট করে আসতে হবে আবার কষ্ট করে আপনাদের যেতেও হবে নিজের সাথে এই লড়াই আপনাদের করতে হবে এর সাথে যুক্ত হবে যারা শুরুতাই আবার উত্তরবঙ্গে যারা চিকিৎস কেখেছেন উত্তরবঙ্গে যে আমরা বেশি চাপ করছি না কারণ আপনারা জানেন এই মুহূর্তে আমরা অসহায় একজন উচ্চকাঙ্গের শিক্ষককে আসতে তার দু হাজার টাকা খরচ তারা যেটা ভাবে না পারবেন সেইভাবে আমরা সেটি তারা বলা হয়েছে তাদের নেতৃত্ব থেকে বলা হয়েছে তারা কর্মবিরোধিতা সম্পূর্ণভাবে তারা পালন করছে কর্মবিরোধিতা তারা সম্পূর্ণভাবে পালন করছে আবার বলছি কর্মবিরোধীতে আমরা কোন লিখিত দেব না আমরা স্কুলকে মৌলিকভাবে জানিয়ে দেব যে আমরা সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ আমাদের ভোট না তারা কাছ থেকে নেবে বিরুদ্ধে আমরা আইনের ব্যবস্থা নেব আমরা থেকে এই অমানবিক সরকারের হাতে নিজেদের অস্ত্র তুলে দেবো না নিজেদের বিপদের অস্ত্র তুলে দেবো না সুতরাং আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন আজকের ফেসবুক লাইভের মধ্যে যারা শুনছেন আমার শুনে রাখুন আমরা কোনো লিখিত চাইব না আমরা বলবো আগামী শতক আজকে থেকে ছাব্বিশ তারিখ অব্দি স্কুলে আমরা আসবো না সুতরাং এইভাবে তারা চলবে তারা সিএল লিখবে কি মেডিকেল লিখবে কি লিখে আপনি লিখবে সেটা তারা লিখবে কিন্তু তাদের বিরুদ্ধে যদি কোনো আইনের ব্যবস্থা নেওয়া হয় সর্বপ্রথমে সমগ্র শিক্ষা বাতাও মঞ্চের নেতৃত্বরা এবার আমাদের তারা

এবার উত্তরবঙ্গে যারা আছে তারা সাথে থাকে অর্থাৎ হাইকোর্ট আমাদেরকে যা বলেছে আমরা কিন্তু গোটা প্রাণটা কিন্তু বাইরে যাচ্ছি না কিন্তু সময় আমাদের চাই সময় আমাদের করতে হবে এই সরকারের বিরুদ্ধে দাবি জানতে গেলে সময় তো হচ্ছে একমাত্র রাস্তা তাহলে একুশ বাইশ তেইশ আবার বলছি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ হাওড়া হচ্ছে এটা কন্টিনিউয়াস আছে তার সাথে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এটা হচ্ছে আমাদের একুশ বাইশ তেইশ এরপরে রইল চব্বিশ তারিখ আপনার আপনাকে ঐতিহাসিক জমায় আমাদের করতে হবে শিক্ষা সমাবলী খেলা অভিযান এটা আমরা কোথা থেকে করবো আমরা অ্যাপ্লিকেশন করেছি যে আমরা সিটির বেশি দূরে নয় সিটি সেন্টার থেকে বুঝতে পারছেন বেশি দূরে নয় সিটি সেন্টার থেকে বিকাশ ভবন কি হবে সেটা সময় বলবে এখন কিছু বলবো না কয়েকটু জেনে রাখুন সেদিন কিভাবে সময় করবে দেখা যাবে আমাদের সমাজকে জোর বেশি তাই ছাত্রী সরকারের আমাদের জোর বেশি সেদিন আমরা বুঝে নেবো কারণ চব্বিশ চব্বিশ ছাব্বিশ চব্বিশ তারিখে ওখানে যা হবে কত আজকে দেখা যাবে পুলিশ পারে দেখা যাবে কত আমাদের সব সময় ছাব্বিশ কোন নির্দেশনা হবে না সব জেলা হঠাৎ ছাব্বিশ এটা উল্টো কেন্দ্রীয় ভাবে থাকবে সর্বসম্পর্ক সেখানকার আলোচনা হচ্ছে এবার সভাপতি সেটা সরকার সাহায্যে নিতে হবে কোন নিশ্চিত কোন বিশ্বিক্ষ কিন্তু আমরা মন্তব্য করতে না আমরা মাস মানুষ স্কুলের বয়স সরকারি শিক্ষা থেকে বাঁচিয়ে রেখে